সাতসকালে বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত একাধিক। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের সুকি ও পলসুন্ডা মোড় মধ্যবর্তী এলাকায় চানক মোড় সংলগ্ন এলাকা। স্থানীয় সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কে দাঁড়িয়ে থাকা প্রথম পাথর ভর্তি লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে যাত্রীবাহী বাস। রাস্তা থেকে ছিটকে ডিভাইডার ক্রস করে অপর লাইনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা জেসিবি ট্রাক্টরকে ধাক্কা মেরে নিয়ে এসে দোকানে ধাক্কা মারে বাস। ভয়ঙ্কর এই দুর্ঘটনাটি ঘটেছে ভোর চারটে নাগাদ। পাথর ভর্তি লরিটি টায়ার বাস্ট হওয়ার ফলেই জাতীয় সড়কে দাঁড়িয়েছিল বলে জানায় স্থানীয়রা। ঘটনায় বেশ কয়েকজন বাস যাত্রী গুরুতর আহত হয়েছে, তবে কোনো গাড়ি চালকের ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়রা জানায়, দুর্ঘটনাটি সকালে হলে বেশ কয়েকজনের জীবন চলে যেতে পারত। ঘটনাস্থলে নবগ্রাম থানার পুলিশ এসে নিয়ন্ত্রণে পরিস্থিতি আনে। আহত বাস যাত্রীদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়।
আকাশরা কই? আকাশ, কারেন্টের দিকে যেও না তুমি আবার।
হ্যাঁ হ্যাঁ একদম মিডিলে।
হ্যাঁ, রাস্তার উপরে দাঁড়িয়ে ছিল মিডিলে। কেন দা- কেন দাঁড়িয়ে ছিল রাস্তার উপরে?
হ্যাঁ, এইখানে। সেটা এখন কী করে জানবো? এখানে হামেশাই এই এই হাই রোডের মধ্যে রাত্রিবেলা আপনি কোনো সময় যাবেন, হামেশাই দেখবেন এদিকে লরি দাঁড়িয়ে, ওদিকে লরি দাঁড়িয়ে, ফারাক্কা পর্যন্ত আপ টু লরি, নইলে ওই ডাম্পারগুলো আছে ওই গাড়ি।
আচ্ছা। হুম।
তো ওইখানে দাঁড়িয়েছিল, তো আমি ওইখান থেকেই আমি আসছিলাম, উনি সব লাইট ফাইট বন্ধ করে দাঁড়িয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
দাঁড়িয়ে থাকতে থাকতে তো আমরা আসছিলাম, আমাদের বলছে না ঠিক আছে লরিটা এ করছে, হয়তো বেরাবে।
তো হঠাৎ করে কী হলো বুঝলাম না, লরিটা এমন পজিশনে দাঁড়িয়ে আছে না ডান দিকে জায়গা আছে না বাঁ দিকে জায়গা আছে।
হুম
এবার ডান দিকে যখন আমি দেখলাম যে তো লরিতে লেগে যাবে, তখন এবার গাড়িটাতে ওখানে আপনার সামনের এই শোটা আমার ওই সাইডে লুকিং গ্লাসটা লরিটাতে মানে কোনো রকমের ডান দিকে কাটা দিকে বেঁচে যায়, আমি ফুটে উঠে যাই।
হুম হুম
তো ফুটে উঠে যাওয়ার পর এপারে চলে আসে, এপারে এসে দেখছি মুখোমুখি গাড়ি এখানে। আর এই গাড়িটাকেও তো আবার বাঁচাতে গিয়ে ডান দিকে যখনই ঢুকছি দেখছি ওখানে একটা গাছ আছে, দেখবেন ওইখানে একটা গাছ আছে, ওই গাছ থেকে আবার ব্রেক ধরেছি, আবার ব্রেক ধরে কোনো রকমে ডান দিকে কাটিয়েছি। আবার ডান দিকে আবার একটা ইয়ে পোস্ট আছে, পোস্টে তো লাগলে জানি না কী হতো। এখানে লরিটা উপাস দিয়ে আসছিলো, ও হয়তো হঠাৎই দাঁড়িয়ে গেছে এখানে এরকম। এবার আমি যখন এসেছি তখন একদম মুখোমুখি হয়ে গেছে লরির সঙ্গে।
আপনার লরি দামে নিয়ে গেলেন,
আরে এখান থেকে টপকানোর পরে লরিটা মুখোমুখি হয়ে গেছে।
আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন।
আবার বলছে নিয়ন্ত্রণ আমি পেয়েছি। তো ওই লরিটার যখন মুখোমুখি হয়ে গেছে, আমাকে তো ওই লরিটার থেকে তো বাঁচতে হবে।
আচ্ছা,
তো গাড়িটাকে আমি আরও ডান দিকে নিয়ে নিয়েছি। এবার যখন ডান দিকে নিয়ে নিয়েছি তখন আমার গাড়িটা ওইদিকে, আর আমি বাঁ দিকে কাটিয়ে উঠতে পারিনি, কেন ওই লরিটা হাত দিয়ে আমাকে বাঁচাতে হবে।
আপনার গাড়ি স্পিড ছিল?
গাড়ি আশি আশি না আশি স্পিড ছিল না অত, কেন এটা মোড়ের মাথা তো।
আপনার নাম দাদা?
আমার নাম বাপ্পা।
কোথা থেকে গাড়ি আসছিল?
কতজন যাত্রী ছিল?
হ্যাঁ, শিলিগুড়ি থেকে কলকাতা।
কোথা থেকে গাড়ি আস কোথায় যাচ্ছিল?
হ্যাঁ,
যাত্রী কতজন ছিল আপনার বাড়িতে?
যাত্রী পুরো গাড়ি ষাট জনই।
পুরো গাড়ি।
আহত? হ্যাঁ।
আহত হয়েছে কেউ?
হ্যাঁ, দুজন দুজন আহত হয়েছে, একজন বলছে মারা গেছে, আমি বলতে পারবো না, হসপিটালে নিয়ে গেছে, বহরমপুর বহরমপুর
হসপিটালে?
বলো।
হসপিটাল।
পুলিশ প্রশাসন এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো সকালবেলায়, পুলিশ এসেছিলো
ঠিক আছে। কটার দিকে হয়েছে এটা?
চারটে সাড়ে পৌনে চারটে চারটে এরকম।
ঠিক আছে।